করছি প্রত্যেকটা ব্যক্তি ভালো আছেন। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আসলে আমার ম্যাজিক ইনকামটা আসলে শো করে। তো ভাবলাম যেহেতু আমার প্রথম ম্যাজিক ইনকাম, আমি 2-3 দিন হলো এখানে আসছি। তো এই যে দেখেন আমার এখানে শো করতেছে কত ডলার, আপনারা একটু ফলো করেন। এই যে দেখেন এখানে শুধুমাত্র 0.60 সেন্ট, তো 60 সেন্ট এখানে শো করতেছে। আমি ড্যাব ব্রাউজারে ক্লিক করে আমি আমার অ্যাকাউন্টে চলে যাব, কোরবেরিয়াসের অ্যাকাউন্টে। তো সবাই একটু ফলো করবেন। এই যে দেখেন আমি জাস্ট একটু দেখাবো যে মেক ডিপোজিটে গিয়ে আমার কী পরিমাণ আসলে স্যালারি আসছে। দেখেন, হ্যাঁ এই যে ব্যালেন্স দেখেন, ব্যালেন্স 18। তো এখানে আমার টোটাল, ঠিক আছে, আমি যদি বলি আমার টোটাল ইনকামটা এখানে শো করতেছে এবং ম্যাজিক ইনকামটা যদি আমি আপনাদেরকে দেখাই, আচ্ছা ম্যাজিক ইনকামটা আসলে এখানে শো করতেছে না, ম্যাজিক ওয়ালেট স্ট্রিটিকে গেলে দেখা যায় কত। এই যে দেখেন আমি নিচে চলে গেলাম, এই যে দেখেন ম্যাজিক ইনকাম আমার যদি আমি বলি, দেখেন কত ডলার আছে, 14.84, ঠিক আছে, 14.5 প্লাস প্রায় $15 মতো আসছে। তো এখন আমি আসলে এটা উইথড্র দিয়ে আপনাদেরকে দেখাবো, মেক ডিপোজিটে চলে যাব। তারপরে যে দেখেন আমার এই সপ্তাহে আসলে কত আসছে, দেখেন আমি কিন্তু 2-3 দিন হয়েছে ভাই আসছে। তো যাই হোক এখানে আমি উইথড্র করে দিব আমার টোটাল ব্যালেন্সটা, আমার যে পিনটা আছে না ওই পিনটা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ এখন আমি উইথড্র দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই যে ইয়াটা উইথড্রটা হয়ে যাবে। হ্যাঁ সবাই একটু ফ্লো করেন। আসলে আজকে আমার, আমি যদি বলি আমার অত্যন্ত একটা আনন্দের দিন, কারণ এখানে আমি এই প্রথম দিন প্রথম আমি উইথড্র নিলাম, তো যার কারণে ভাবলাম একটা ভিডিও করি, যেহেতু আমার প্রথম ভিডিও সবাই একটু ফ্লো করে দেখবেন। কারণ আসলে আমার যতটুকু মনে হচ্ছে প্লাস আমার যারা টিম পার্টনার আছে প্রত্যেকটা ব্যক্তি আমার এই সাইটটাকে আসলে পছন্দ করে। তো সবাই আসলে যারা যারা অনেকে মনে করছে আসলে কাজ করবেন, দেখেন ভাই আপনাকে শুরুটা করতে হবে, ঠিক আছে, যদি শুরুটা করতে পারেন আলহামদুলিল্লাহ এখান থেকে আপনি ভালো কিছু অর্জন করে নিতে পারবেন। হ্যাঁ প্রসেসিং হচ্ছে, সাকসেসফুল হয়ে গেল। এই যে দেখেন আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে এখানে স্পিল্ড ওয়ালেটের মধ্যে, এই যে দেখেন স্পিল্ড ওয়ালেটের মধ্যে দেখছেন $4.27 চলে আসছে। এই যে রিইনভেস্ট, এই যে রিইনভেস্ট এটা হয়ে গেছে। আর আমি যদি এখন টোকেন পকেটে গিয়ে দেখাই, একেবারে হোম স্ক্রিনে আমি চলে যাব, টোকেন পকেটে চলে যাব সরাসরি, অথবা আমি প্রথম থেকে আমি আবার টোকেন পকেটে যাই। দেখেন আমার ডলারটা এখানে চলে আসছে, কোডটা আমার এখানে, যেখানে আমি একটু রিফ্রেশ দিলাম, হ্যাঁ আলহামদুলিল্লাহ চলে আসলো। আসলে আমার আজকের দিনটা আমি যদি বলি আজকের দিনটা অনেক আনন্দের। আমি আসলে 2 দিনে এই পরিমাণ আসলে পাইছি। আশা করা যায় পরবর্তী সপ্তাহে আমার যতটুকু বিশ্বাস আমি টোটাল ইনকাম বলেন সব কিছু মিলিয়ে দৈনিক ইনকাম তো আমি দৈনিকই তুলতে পারবো, এটা কোনো ফ্যাক্ট না। সব কিছু মিলে আমি যদি বলি আমার ম্যাজিক ইনকামটা 100 চলে আসবে যতটুকু মনে হচ্ছে আর কি। তো আলহামদুলিল্লাহ সবাই সবার স্থান থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।